আরেকটা কথা, আপনাদের শরিক দলের এক মন্ত্রী স্বরাষ্ট্র দপ্তরের দাবি করছেন, এ ব্যাপারে কি বলবেন?
বলার অধিকার আছে, অন্যায় কিছু না, কিন্তু আমি বলবো মুখ্যমন্ত্রী যে কোনো দপ্তর, যে কোনো দপ্তর যে কোনো মন্ত্রীকে যে কোনো সময় দিতে পারেন, এটা ওনার অধিকার। মুখ্যমন্ত্রী দপ্তর বন্টন করেন, আবার ফিরিয়েও নিতে পারেন। আমি মনে করি আমাদের এটা কোনো মন্ত্রী যদি বলে থাকেন, অনিমেষবাবু, উনি একজন ক্যাবিনেট মন্ত্রী হিসেবে বলতে পারেন না, ওনার মুখ্যমন্ত্রী যার অধীনে উনি কাজ করছেন, যে উনি ওনার মুখ্যমন্ত্রীকে এই কথা বলতে পারেন, আমার হাতে ওটা হলে 3 মাসের মধ্যে। আমি প্রথমে এই উত্তর দিতে গিয়ে বলবো অনিমেষবাবুকে যে আপনি প্রথমে যে দলের নেতা, আপনি প্রথমে দলের কর্মীদেরকে সংযত থাকার আহ্বান আপনি করুন। এবং এই যে ভাঙচুর, প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানে আপনার বিধানসভায়, ওইখান থেকে আপনি এমএলএ হয়ে মন্ত্রী হয়েছেন, সেখানে প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠান যে আক্রমণ, এটা ঠিক হয়েছে কি না? ঠিক হয়নি। তো এই সমস্ত জায়গায় আপনি একটু অভিভাবক হয়ে দাঁড়ান। আর মুখ্যমন্ত্রীর অধীনে কাজ করে আপনি এই কথা কীভাবে বলতে পারেন? তো কাজেই ওনার হাতে, উনি তো অনেক সময় অনেক কিছু কথা বলেন। যদি আমি বলি, একবার আমার সঙ্গে একটা টিভি টক শোতে উনি বলেছিলেন, আমি যদি পুলিশ অফিসার হই তাহলে ইলিগ্যাল মাইগ্রেন্ট বন্ধ করে দেবো। আমি তখন বলেছিলাম, আপনি পুলিশ অফিসার থেকেও উপরে ছিলেন, কারণ 5 বছর এমপি ছিলেন, এমএলএ ছিলেন এর আগে। তো উনি এখন ক্যাবিনেট মন্ত্রী, আপনার কোনো বক্তব্য থাকলে, আইন শৃঙ্খলা যদি আপনার চোখে যদি এমন কিছু হয়ে থাকে, তাহলে এখানে আপনিও জড়িত, কারণ আপনি ক্যাবিনেট মন্ত্রী, আপনারা রাজ্য চালান। তো এই ব্যর্থতা যদি হয় আপনারও, অনিমেষ দেববর্মারও ব্যর্থতা, তো এটা কেন বুঝেন না উনি? তো যদি থাকে উনি মুখ্যমন্ত্রীর সাথে কথা বলতে পারেন, আর কেন ওনাকে স্বরাষ্ট্রমন্ত্রী দেব? আর এটা তো আমাদের অধিকার না, আমরা তো দপ্তর বন্টন করেছি, মুখ্যমন্ত্রীর হাতে আছে সেটা। তো আপনি কিভাবে বলেন? আপনি তো উচ্চ শিক্ষামন্ত্রীও হতে চেয়েছিলেন, তো এটা তো শরিকের মধ্যে আলোচনা ক্রমে হয়েছে, যেটা দেওয়া হয়েছে এটা চালান আগে। বন দপ্তরের মতো এত ভালো একটা গুরুত্বপূর্ণ, আপনার এলাকায় হাতির আক্রমণে মানুষ মারা যায়, আপনি কাজ করুন। আরও অনেক কিছু আছে, এই যে বনায়নের মাধ্যমে যেভাবে আর্থিক অবস্থার উন্নতির কথা জনজাতিদের, সেটা করুন। আপনি কি করছেন মানে ক্যাবিনেট হিসাবে, সেটা আত্মসমালোচনা করুন আগে। তো মানে স্বরাষ্ট্রমন্ত্রী দিলেই যে আপনি সব কিছু করবেন আর না হলে করবেন না, এটা তো ঠিক না।